কিয়ামতের ময়দানে যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো না, কিয়ামতের ময়দানে যে নবীজি যে রাহমাতুল লিল আলামিন নবী হাউজে কাউসারের পানি পান করাবেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীর বেশি ভালো না বাসবা। এই জন্য নবীর আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? ওই নবী হলেন আমাদের দুই নম্বর বন্ধু। তিন নম্বর বন্ধু কারা? আল্লাহ বলে, ওই ইমানদার যে ইমানদার নামাজ আদায় করে, যাকাত আদায় করে। ইমানদার নামে হলেই হবে না, কাজেও ইমানদার হওয়ার দরকার আছে না নাই? এরকম ইমানদারকে বন্ধু বানাবা। সাহাবতে সালেহ তোরা সালেহ কোনা, সাহাবতে তালেহ তোরা তালেহ কোনা। যার বাংলা হলো সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বিড়ি করে সাথে একটা চলতে চলতে ওইটা দুই দিন পরে কয়, ঠিক আছে একটা বিড়ির মাথাটা একটু টান দে, ও পুরোটা খায় তুই একটু খা। এরপরে দুই দিন পরে আমার প্যান্ট ছাড়া চলেই না। আর নামাজের সাথে চললে কই নামাজটা বন্ধু পড়বা না, ফজরের নামাজটাকে আজকে পড়েছো, এই জন্য ভালো বন্ধু বানানোর দরকার আছে না নাই? এবার আসেন, আল্লাহ তো আমার নবীর সবচেয়ে প্রিয় বন্ধু, যেহেতু নবীকে বলল নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মানুষের ক্ষতি কোন জায়গায় আর লাভ কোন জায়গায়, এটা আমরা বেশি ভালো জানি না আমার আল্লাহ বেশি ভালো জানেন? কে বেশি ভালো জানেন? আল্লাহ বেশি ভালো জানেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করলেন। কেবল বললাম শানে নজুল, এতক্ষণ কি বললাম? শানে নজুল। এখন সামনে হলো তরজমা, ব্যাখ্যা, তাফসীর। আছেন তো? কতক্ষণ? কতক্ষণ তাকবীর দেন তো? লিল্লাহি তাকবীর। এই আস্তে হলে হবে না, জোরে জোরে ইমানদার আওয়াজে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, পীর ভণ্ড পীর শয়তান যেখানে, লিল্লাহি তাকবীর। অল্প সময়ের ভেতরে কথা শেষ করে দেব, তবে একটু ধৈর্যের সাথে শুনলে, শেষ কথাগুলো না শুনলে আপনি পুরো আলোচনা বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জান্নাতে যাবে যারা, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে যারা, এরাই হচ্ছে প্রকৃত সফল কাম। সুবহানাল্লাহ। আর এই দুনিয়া হচ্ছে, এই দুনিয়া হচ্ছে ধোঁকা। কে বললেন? আল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউত আর হায়াত আমি আল্লাহ সৃষ্টি করলাম তোমাদের পরীক্ষা করার জন্য। সূরা বাকারার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, অথচ মানুষ তো ছিল মৃত, আবার আমি আল্লাহ দিলাম জীবন, আবার মানুষ মরে যাবে, আবার আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে কি হবে না? আল্লাহ বলে, এই দুনিয়ার যে সময়টা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিলাম, এই সময়ের ব্যাপারে আল্লাহ কসম কাটলেন। আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। ওয়াও, এই যে প্রথমে ওয়াও আছে, এটা হচ্ছে ওয়াও কসমিয়া। এইভাবে যা শুরু হয়েছে মাহফিল, এই পুরা বছর আমার এরকম হয় নাই, প্রথমে খুব ভালো ছিল। এগারোটা বাজে মানুষ উঠে, সেই মানুষ কোরআন তাফসীর শুনতে চায় না। মানে একশো আয়াত পড়ছে মনে হয়, কয়শো আয়াত? ওরা একশো আয়াত পড়লাম, তারপরে মানুষ উঠে যায়। দেখেন মানুষের অবস্থাটা কি, কোরআন শুনতে চায় না। সামনের দিকে একটু আগে আসে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সামনের দিকে একটু সামনের দিকে চলে আসে। আধা ঘন্টার ভিতরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসছেন আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেলেন। তার মানে এই দুনিয়ার যে সময়টুকু আমরা পেলাম, এই দুনিয়ার সময়ের দাম কম না বেশি? এটা অমূল্য সম্পদ, এটা কেনা যায় না, টাকা দিয়ে কেনা যায় না। আজকে যদি মালাকুল মউত আজরাইল আমার কাছে আসে, আমি যদি বলি মালাকুল মউত আজরাইল পাঁচ মিনিট সময় দাও, দেবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হবে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, নির্ধারিত সময় মালাকুল মউত আজরাইল চলে আসবে। এই জন্য মৃত্যুর সময় সময় চাইলেও আর সময় দেওয়া হবে না। এই জন্য এই সময়ের ব্যাখ্যায়, সূরা আসরের ব্যাখ্যায় আমি আরেকটা হাদিস পড়েছি। এই হাদিসের তরজমা শেষ করে আলোচনা শেষ করে দিতে চাই, তবে একটু লম্বা হাদিস শুনবেন? হ্যাঁ, ঘুমে ধরছে? একটু লম্বা, একবার ছোট না, একটু লম্বা। এটা অনেক লম্বা ব্যাখ্যা, তবে আজকে মোটামুটি মোটামুটি তরজমা করে শেষ করে দেব। আয়াতের তরজমাটা শেষ করে দেই, হাদিসের তরজমাটা শেষ করে দেই, তবে তরজমাটা আমার করার সুযোগটা দেন। নবীজি বললেন, সঙ্গে দিয়ে শেষ করে দেব। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটা সময় আসার আগে অনেক তো সময়, তবে নবীর হাদিস থেকে পাঁচ সময়ের কথা আজকে আমি বলে শেষ করব। কয় সময়? পাঁচটা সময়। এই পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে গুরুত্ব দাও, কারণ এই পাঁচটা সময় যদি চলে যায় আর ফিরেও কোনোদিন পাওয়া যাবে না। এক নম্বরে নবীজি বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। গনিমত মনে করো পাঁচ সময়ের আগে পাঁচ সময়কে। শাবাবাকা ক্বাবলা হারামিক। ও যুবকেরা, নবীজি নবীজি প্রথমে আপনাদের কথা বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যুবক বয়সকে মর্যাদা দেন, কারণ বৃদ্ধ হয়ে গেলে পরে যুবক বয়সে যা করা যায় বৃদ্ধ বয়সে তা করা যায় না। কাবা শরীফে যখন সর্বপ্রথম আমি গেলাম, আল্লাহ তো অনেকবার আমার যাওয়ার তৌফিক দিয়েছেন। যখন প্রথম আমি গেলাম, আমাদের সাথে একজন হাজী সাহেব গেলেন, মুরব্বী মানুষ, মহিলা মানুষ। কাবার চত্বরে যেই মাত্র ঢুকবো তিনি পড়ে গেলেন, ঢোক করে শব্দ হল। আমি হাঁটলাম, ওনাকে হুইল চেয়ারে বসায় দেওয়া হলো। ওখানে লোক আছে যারা মুরব্বী, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
আমি আল্লাহর আল্লাহর ঘরটা খানায় কাবা, মক্কাতুল মুকাররমার খানায় কাবাটা আমি হেঁটে হেঁটে এরপরে তাওয়াফ করলাম। এরপরে সাই করার সময় একটা জায়গা আছে যেখানে দৌড়াইতে হয়, ভাবে নির্দিষ্ট জায়গা আছে না, এই জায়গা আছে, সেখানে আমি দৌড়ালাম। আমি বারবার একটা কথা চিন্তা করলাম, এত অল্প বয়সে আল্লাহ আমার এই একটা ইবাদত করার তৌফিক দান করলো, আর এই মুরব্বী মানুষ এত বয়স হওয়ার পরে এখানে আসলো, নিজের হাত দিয়া খাওয়ার যেই মজা, চামিচ দিয়া খাওয়ার কিন্তু সেই মজা নাই, আরেকজন খাওয়া দিলে সেই মজা নাই। নিজে নিজে তাওয়াফ করা, কাবা শরীফের কাবা শরীফের গিলাফে চুম্বন করলাম, কালো পাথরে চুম্বন করলাম, মনে হলো যেন নিজের জীবনের গুনার ভারী গুনার বোঝাগুলো পড়ে গেল। আল্লাহু আকবার, কি যে শান্তি তখন, এত শান্তি আমি পেলাম। আর উনি কালো পাথর চুমো দিবে কিভাবে? রাত তিনটা চারটার দিকে সম্ভবত তওয়াফ করতে গেলাম, ওইটা আমি এক্সট্রা ভাবে গেলাম। তখন যাওয়ার পর দেখলাম এত সিরিয়াল, শত শত মানুষ, ওগুলো ধাক্কাইতে হয়। পাকিস্তানি আছে, ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ান লোক আছে, অনেক শক্তিশালী নাইজেরিয়ান লোকেরা আছে, এত সহজ না সেখানে চুমা দেওয়া। এরপর জোর করে ধাক্কা ধাক্কা দিয়ে কোনো অনেক কষ্ট করে ঢুকলাম। এরপর যখন বের হবো, হাতটা বের হয়েছে কিন্তু আমি বের হইতে পারি না। এরপরে চিল্লাইতে চিল্লাইতে অনেক কষ্ট করে দিই, এক কাপড় আছে আরেকটা নাই, কাপড়ে তো দুইটা। এরপরে চিন্তা করলাম, আল্লাহ যুবক বয়সে যে ইবাদত করার তৌফিক আপনি আমার দিয়েছেন, এই মুরব্বী মানুষটা তো এই ইবাদতটা করতে পারলো না, কালো পাথরের চুমু দিতে পারলো না, জান্নাতি পাথরের চুমু দিতে পারলো না, এরপরে কাবার দেওয়াল চুমু দিতে পারলো না, মুলতাজিম ধরতে পারলো না, এই কাজগুলো তিনি করতে পারলো না, নিজের পায়ে হেঁটে হেঁটে তোয়াফ করতে পারলো না, সাই করতে পারলো না। তার মানে যুবক বয়সে খুব সুন্দরভাবে আমি ইবাদতটা করে ফেললাম। আর যুবক বয়সে যারা ইবাদত করবে, বৃদ্ধ বয়সে সেই ইবাদতটা না করতে পারলেও আমার আল্লাহ সেই ইবাদত তারে ফিরিয়ে দিয়ে দিবে। বলা আছে যে খাসির এক কেজি গোশত কিনলে খাসির একটা পাও ফিরিয়ে দেব। একজন গিয়া বলল যে আমারে এক কেজি গোশত আমি কিনবো না, আমি ফ্রিজে যেটা ওইটা আমার ফ্রি দিয়ে দাও। বলবে কাজ হবে না, এক কেজি গোশত কিনলেই তবে ফ্রি দেওয়া হবে। একটা ফ্রিজ কিনলে আরেকটা ফ্রিজ ফ্রি। আপনি বলেন ফ্রিটা খালি দিয়ে দেন, কয় না, একটা কিনলে আর একটা ফ্রি। ঠিক না বে ঠিক? যুবক বয়সে ইবাদত করলে আল্লাহ বুড়া বয়সে ফিরি দিয়া দেয়, সুবহানাল্লাহ। আর কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। এর মধ্যে ওই শ্রেণীর লোকেরাও থাকবে যারা যুবক বয়সে গুনাহ করতে মন চাইছে, এরপরে আজানের সাথে সাথে মসজিদে ঢুকে পড়েছে, আল্লাহর ইবাদত করেছে, তাদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। সেদিন সূর্যটা কত বড় থাকবে? নবী বললেন একটা সুরমার যে দাঁড়িয়ে আছে, এই সুরমার যে একটা কাঁটা আছে যেটা দিয়ে সুরমা দেয়, ওই যে সুরমার কাঁটা, এই কাঁটাটা যতটুকু যতটুকু এতটুকু উপরে, মাথার এতটুকু উপরে থাকবে সূর্য, আর নিচে থাকবে তামার জমিন। আটলান্টিক মহাসাগর, বঙ্গ মহাসাগর, আরব মহাসাগর, সব আল্লাহ ফিনিশ করে দিবেন। ফিলিস্তিনের ময়দান থেকে শুরু হবে, বাইতুল মুকাদ্দাস থেকে শুরু হবে, কিয়ামতের মধ্যে এটাই হয়ে যাবে। এই মাটি আর মাটি থাকবে না, তামার জমিন হয়ে যাবে, কোন যেদিন থাকবে না। ওই দিন যদি আমি আপনি যুবক বয়সে ইবাদত করতে পারি, আল্লাহ রাব্বুল মেহেরবানি করে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ওই কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিন। জোরে জোরে বলেন আমিন। এই হলো একটা, আর চারটা কথা বলে শেষ করব। দুই নম্বর নবী বলেন, গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা আছে, ও মানুষেরা, এই টাকা পয়সা থাকলে টাকা পয়সা আজে বাজে জায়গায় খরচ করবা না। সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা কত মানুষ দেখলাম জায়গা জমির অভাব ছিল না, সব জায়গা জমি বিক্রি করে দিয়েছে, এমন অসুস্থতা হয়েছে, এমন রোগে তারা ধরেছে, সব জমি বিক্রি করার পরও রোগ ভালো হয় না, এমন লোক আছে না নাই? টাকা পয়সা আছে, আমার সাথে একজনের পরিচয় আছে, বড় সাংবাদিক, অনেক টাকা পয়সা কামাইছে গত ষোলো বছর। আমি জিজ্ঞাসা করলাম কি অবস্থা, কয় এখন খুব বিপদে আছি, ওই টাকা পয়সা জমান নাই, কিছু না, যা পাইছি তা খালি খাইছি, ওরা তোরা ভাঙছি খালি আজে বাজে জায়গায়। আমি বললাম এত টাকা ভাঙলেন, এখন কি অবস্থা? এখন বউটা দিয়া চলি। আহা, আমি বললাম টাকা থাকতে কেন বুঝলেন না? গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা থাকলে, ধন সম্পদ থাকলে ওটার মর্যাদা দিতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই টাকা পয়সা থাকলে নিজেকে বাহাদুর মনে করবেন না, যে কোনো সময় টাকা পয়সা নাই হয়ে যাইতে পারে। বিশ কোটি টাকা সারা জীবন জমাইছেন, এমন এক জমি কিনছেন, গিয়া দেখেন আপনার চেয়ে বড় এক লিডার এসে কয়টা আমার তোরটা তোর না, বাইরো, ঠিক না বে ঠিক? ওই বেটা দশ জনের কাছে জায়গাটা বেচছে। হ্যাঁ, এরকম আছে না নাই? অভাব নাই। জমি কিনতে গেলে বিপদ, খুব দেখে কিনা লাগে। এক বছর ঘুরতেছে জমি কিনতে, কেন? ওইটাকে আরো পাঁচ জনের কাছে বেচছে কিনা দেখি। এই জন্য টাকা পয়সা থাকলে ওটাকে গনিমত মনে করেন, সব শুধু ব্যাংকে রাইখেন না, দুনিয়ার ব্যাংক বাদ দিয়াও আল্লাহর ঘর মসজিদ আর মাদ্রাসায় কিছু টাকা পয়সা দেওয়ার দরকার বলেন আছে না নাই? নবী বলেছেন দুনিয়াতে দুনিয়ার থেকে মানুষ যখন বিদায় হয়ে যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল বাকি থাকবে। এক নম্বর আমল হল সাদাকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া। মসজিদ মাদ্রাসায় যদি কেউ টাকা পয়সা দেয়, এই মসজিদ যতদিন থাকবে মানুষ যতদিন নামাজ পড়বে, আল্লাহ নামাজগুলো ডবল করবেন, এক ভাগ সব তারে দিবেন। আর যে ব্যক্তি এই টাকা পয়সা দিল মসজিদের জন্য পাঁচশো টাকা এক হাজার টাকা, তার কবরে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজির সব ডবল করে একটা ভাগ সব তার কবরে পৌঁছায় দিবে। এই জন্য সদকা, সদকা জারিয়া মসজিদে দান করা দরকার আমাদের আছে না নাই? এরপর নবী বলেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, অসুস্থ হয়ে গেলে পরে আল্লাহর গোলামি করা সম্ভব হবে না। রাস্তা দিয়ে যাচ্ছেন, হাতটা অবশ্যই যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে পাটা নষ্ট হয়ে যেতে পারে, মসজিদে আবার যাওয়ার ভাগ্য হয়তো আপনার হবে না। এই জন্য নবীজি বললেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, অসুস্থ হয়ে গেলে পরে পারবা না। এরপরে নবীজি বললেন ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, ব্যস্ত হয়ে গেলে আর আল্লাহর গোলামি করার সুযোগ পাওয়া যাবে না। আমার এক উস্তাদ, আমি ওনার কাছে হেদায়েতুন নাহু পড়েছি, হুজুর আমাদেরকে মাঝে মধ্যেই বলতো, ও ছাত্ররা যত দিন যাবে ততই কিন্তু ব্যস্ত হইয়া পড়বা। আরেকটা কবিতা আমাদেরকে শোনাতেন, যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। হ্যাঁ, দুই পাও আছে মানে আপনি এখন একা সিঙ্গেল, ঘোরেন যেখানে মন চাই। বিয়ে করলে কিন্তু এত সস্তা যেমনি মন চাই ঘুরতে পারবেন না। রাত বেরাইতে বলছে কই আসো, এ সন্দেহর জ্বালায় আজকে দেশ নষ্ট হয়ে গেছে, খালি সন্দেহ আর সন্দেহ, ঠিক না বেঠে? এক বুড়া মানুষ পাইলাম, বুড়া মানুষ ময়মনসিংহ, উনিও বক্তা, উনি তাড়াতাড়ি বলে যে কি হইছে? ও বউ খালি মনে করে কই জানি যাই গিয়া, আপনি বুড়া মানুষ কি কর, এখনো সন্দেহ করে হা হা। এই জন্য যতদিন যাবে আপনি অবসর হবেন না, আপনি ব্যস্ত হয়ে যাবেন। এই ব্যস্ততার ভিতর থেকে আল্লাহর গোলামি করতে হবে। এই যে অবসর আছেন, জান্নাতে যাওয়ার পরে মানুষ আপনাদেরকে জিজ্ঞাসা করে আফসোস করবে কি করবে না? আলহামদুলিল্লাহ, আপনারা বুদ্ধিমান জবাব। গতকাল টাঙ্গাইল যে তারা বলেন না, কিন্তু একটা আফসোস করবে, গাড়িতে বসেছিলাম, বাড়িতে বসেছিলাম, এমনি বসে না থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তাম। নবীজি বলছে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে গোটা দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সব ফাঁকা জায়গাগুলো তার জন্য সব দিয়া ভরপুর করে দেন।
এখন জান্নাতে সবার মাকাম কিন্তু এক রকম হবে না। যার ইবাদতের মাকাম, যার ইবাদতের সিস্টেম, যার ইবাদত যত বেশি উত্তম হবে, যত বেশি ইখলাসের সাথে হবে, তার জান্নাতটা তত বেশি উত্তম হবে। সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস। এই জন্য নবীজি বলেছেন, যখন তোমরা দোয়া করবা আল্লাহ জান্নাত দাও, তখন তোমরা বলবা আল্লাহ আমরা জান্নাতুল ফেরদাউস দাও, কারণ আমি নবীও জান্নাতুল ফেরদাউসে থাকবো। সুবহানাল্লাহ। নবীর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই? আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই? জান্নাতে গেলে দেখা হবে, আল্লাহ দেখা করার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আমিন। এবার আসেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন অবসর থাকবা তখন ইবাদত করবা, ব্যস্ত হয়ে গেলে আর ইবাদত করতে পারবা না। আর আমি আপনি ব্যস্ত কতদিন? মরার আগ পর্যন্ত তো ব্যস্ত। যেদিন আপনি লাশ হয়ে যাবেন, ওই কবরে যেদিন আপনাকে রাখা হবে, ওই দিন আপনার আর কোনো ব্যস্ত থাকবে না। ওই দিন কেউ আপনার কাছে আসবে না, কেউ আপনার কাছে আর চিপস চাইবে না, চকলেট চাইবে না, বাজার করার জন্য কেউ বলবে না, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা কেউ চাবে না। এত টাকা, এত বাড়ি, এত গাড়ি, এত কিছু, আজকে বলে দেখেন এই আপনার টাকা, আপনার বাড়ি, আপনার গাড়ি আপনার সাথে যাবে না, কারণ কাফনের কাপড়ের কোনো পকেট আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য অল্প সময়ের ভিতরে কথাগুলো শেষ করে দেব, কিন্তু একটু ভালো করে বোঝেন। আপনার নাম আব্দুর রহিম, আপনার নাম আব্দুর রহমান। আপনি যদি বলেন, ও আমার স্ত্রী, তোমার ছাড়া আমি ঘুমাতে পারি না, আমি যেদিন মরে যাব ওই দিন একদিন তুমি আমার সাথে রেখে ঘুমায়, ঘুমাবে নাকি আপনার সাথে? কারণ আপনি তো আর আব্দুর রহিম নাই, আপনি তো আর আব্দুর রহমান নাই, সেদিন তো আপনি খালি ডাব্বা, খালি ডাব্বা, ইঞ্জিন ছাড়া আর কি, ইঞ্জিন তো চলে গেছে। এই জন্য কবি বলেছেন, ইঞ্জিনটা চলে গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন চলে যাবে, তার মানে মাইকির হয়ে যাবে, এলান হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আব্দুর রহিম নাই, আব্দুর রহমান নাই, আব্দুল সাত্তার নাই, আব্দুর রহিম ইন্তেকাল করেছে, আব্দুর রহমান ইন্তেকাল করেছে, আব্দুল সাত্তার ইন্তেকাল করেছে, আব্দুল গফফার ইন্তেকাল করেছে। তার মানেটা কি? ইন্তেকাল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। নবীজি বলেন, যখন তোমার কবরে রাখা হবে, ওই কবরে রাখার পরে মানুষ চল্লিশ কদম আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময়ের ভিতরে তোমার উঠায় বসানো হবে। মুনকার নাকির চলে আসবে, মুনকার নাকির এসে তোমার প্রশ্ন করবে, আবার তোমার ভিতরে রূহ দেওয়া হবে। আর জমিনের উপর দিয়ে মানুষ যে হাঁটাচলা করে, ওই কবরের ভিতরে থাইকা তুমি মানুষের হাঁটার আওয়াজ পর্যন্ত শুনতে পাবা। কবরের নিচে যাওয়ার পরে কবরের উপরে যে মানুষগুলো আপনাকে দাফন করে চলে যাচ্ছে, তারা যে হাঁটতেছে, ওই হাঁটার আওয়াজ তুমি শুনতে পারবা। নবীর হাদিস সত্য না মিথ্যা? বেশি দূরে না, বেশি দূরে না, এখন মরে যান, দশ মিনিট পরে যদি কবর দেওয়া হয়, দশ মিনিট পরে আপনার জন্য আখিরাত শুরু হয়ে যাবে। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরে চলে যান, কবরে যাওয়ার সাথে সাথে চল্লিশ কদম আসতে যতক্ষণের পরে আবার আপনার জীবিত করা হবে, মনে রাখতে হবে। এই জন্য আখিরাত বেশি দূরে না, আমার আপনার কবর বেশি দূরে না, কারণ কার কখন মরণ হবে এটা আমরা জানি না। স্টেজের ভিতরে আজকে ওয়াজ করতে করতে আমার মরণ হতে পারে কি পারে না? আপনি আজকে ওয়াজ শুনতে শুনতে আপনার মরণ হতে পারে কি পারে না? ফিরোজ শাহ স্টেজের ভিতরে গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে স্টেজের ভিতরে মাইক নিয়ে পড়ে গেল, শেষ হয়ে গেল। বুকে হাত দেওয়া দেখা হলো ইঞ্জিনিয়ার নাই, শিল্পীর আর কোনো দাম নাই। এই যে সভাপতি সাহেব আছেন, সভাপতি সাহেব যেহেতু এখানে আছেন, উনি যখন লাশ হয়ে যাবেন উনি সভাপতি থাকতে পারবেন না। লাশ হয়ে গেলে এমপিগিরি থাকে না, লাশ হয়ে গেলে মন্ত্রীগিরি থাকে না, লাশ হয়ে গেলে বক্তার থাকে না, লাশ হয়ে গেলে বাড়ির মালিক আর থাকে না, গাড়ির মালিক আর থাকে না, জমির মালিক আর থাকে না। লাশ হয়ে গেলে আর তালাক দেওয়া লাগে না, অটোমেটিক শেষ। এই জন্য সেদিনে চিন্তা করেন, যেদিন পৃথিবী থেকে চলে যাবেন, সময় খুবই অল্প, সময় খুবই কম। আল্লাহ বলেন সময়ের মূল্য দাও। নবী বলেন চার নাম্বার, ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, ব্যস্ত হয়ে গেলে পারবা না। পাঁচ নম্বরে নবী বললেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে আল্লাহর ইবাদত করো, মরণের পরে আল্লাহর গোলামি করার সুযোগ আর থাকবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। এই জন্যে মৃত্যুর প্রস্তুতি, কবরের প্রস্তুতি আগামী রমজান থেকে নিলে হবে না, আগামী শুক্রবার থেকে নিলে হবে না। কারণ আমি আপনি জানি না আমার আপনার মরণ আজকেও হতে পারে, কালকেও হতে পারে। জানি না কার পেছনে মালাকুল মাউত দাঁড়ায় রয়েছে, জানি না কার জন্য মসজিদের খাট রেডি হয়ে রয়েছে, জানি না ইতিমধ্যে আড়াল বাজারে কার জন্য কাফনের কাপড় চলে আসছে। এই জন্য মৃত্যুর প্রস্তুতি আরো তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে, বিয়ার পরে আগামী রমজানে নিলে হবে না। মৃত্যুর প্রস্তুতি এখন থেকেই নেওয়ার দরকার। জোরে বলেন আছে না নাই?